শুধু কদিন থেকে মিডিয়ায় দেখছি সফিকের সফিকের ভিডিও, কিন্তু সফিকের যে অ্যাকচুয়ালি কি হয়েছে তা কেউ জানে না। আমি সফিকের বাড়ির কাছেই আছি, আর সফিকের ব্যাপারে আমি সবকিছু জানি। তো যাই হোক, সফিকের কোনো কিছু হয়নি। ব্যাপারটা হয়েছে মানে সব ছেলেরাই করে, বিয়ের আগে একটু ইটিস পিটিস করে। তো মেয়েটা যেহেতু সুযোগ দিয়েছিল, তখন এটা কিছু করেছিল। আর একটা ভিডিও কিন্তু সফিকে একটা মানে ওদের সাথে একটু খারাপ কিছু রিলেশন হয়ে যায়, তারপরে একটা ভিডিও কিন্তু ওদের ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়ার মানে কি, একটা কিসের ভিডিও ভাইরাল হয়েছে সেটা সবাই জানো তোমরা। ওই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে মানে সফিককে বাধ্য হয়ে ওই মেয়েটাকে বিয়ে করতে হয়। মেয়েটা বিয়ে করার পরে কিন্তু 2-3 মাস সংসার কোনো মতন হয়। 2-3 মাস পরে কিন্তু মানে তাকে আর মানে পাত্তা দেয় না, ভালো লাগে না, ডিভোর্স দেওয়ার ধান্দা করে, মানে ডিভোর্স দিয়ে দেবে এরকম একটা ব্যাপার সফিকের ছিল। তো যেহেতু ওইটা বাড়ি থেকে মেনে নেয় না, তো সফিক কি করবে, যেহেতু বাড়ি থেকে মেনে নিচ্ছে না, তো ও কি করেছে যে বাড়িতে না থেকে হোটেলে থাকতে শুরু করে। তো মেয়েটা যখন বুঝতে পারে যে ছেলেটা বাড়িতে থাকছে না, হোটেলে থাকছে, অন্য অন্য মেয়ের সাথে সম্পর্ক করছে, এই করছে, তাহলে তো ওকে বাদ দিবে না, তাহলে তো ওকে ডিভোর্স দিতে বাধ্য। তখন কিন্তু ওর বাপ মার কে বলে, বাপ মার পরামর্শ নিয়ে কিন্তু সে কি করে লাস্টে অবধি থানায় তাকে ডায়েরি করা হয়। থানায় যখন ডায়েরি, প্রথমে কিন্তু ডায়েরি কেস নিচ্ছিল না, পুলিশ স্টেশনে একটা যেহেতু ওই মেয়েটার নানি বলছিল, বা অনেকবার তারা গিয়েছিল থানায়, তারা থানাতে অনেকবার ঘুরিয়ে দেখে কেস নেয়নি। পরবর্তীতে তাদের কেস যখন নেয়, কেস নেওয়ার পরে সফিকের খোঁজ কিন্তু পাচ্ছিল না। তখন পুলিশ জিজ্ঞাসা করে তাদেরকে যে তোমার সফিক কোথায় আছে। রাত্রি 1টার সময়তে তার বাড়ি থেকে মানে ওই যে মেয়েটা কেস করেছে সেই মেয়েটার ভাই খোঁজটা দেয়। খোঁজ দিয়ে লাল রেজিনগরের তো থানায় কেস হয়েছে, কিন্তু ও তো রেজিনগর ছিল না, ও ছিল তাহেরপুরে। তো তাহেরপুরে একটা হোটেল থেকে তাকে ধরে অ্যারেস্ট করে রাত্রি 1টার সময়। সেই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই 1টার সময় তাকে অ্যারেস্ট করে আবার থানা নিয়ে যায়। তারপরে যা ভিডিও ভাইরাল হচ্ছে সবই ভাইরাল যেখানে হচ্ছে সবই হচ্ছে কোর্টের ভিডিও। বহরমপুর কোর্টে যখন ওকে তোলা হয়, সেই তোলার পরে যে হয় মানে এই ভিডিওটা সবারই বেশি ভাইরাল হচ্ছে। অরিজিনাল কাকে ধরেছে সেটা কেউ জানে না। অ্যাকচুয়ালি মেয়েরা ছেলেদেরকে থাকবে, শুবে, এনজয় করবে, পয়সা নিবে, মজা নিবে, সব কিছু করবে, কিন্তু সালা ছেলেদেরকে ফাঁসতে হবে। মেয়েরা যদি কেস দিয়ে দেয়, ছেলেদের বাড়া নিয়ে টানাটানি। তো সে মেয়ে ছেলেদের এতটা মানে কি বলবো, আইন মনে হচ্ছে মেয়েদের দিকে। মেয়েরা দোষ করবে, মেয়েরা মজা নিবে, মেয়েরা পয়সা খাবে, মেয়েরা টাকা খাবে, ঘুরে মেয়েরা যদি কেস দিয়ে দেয় শালা ছেলেটাকে ধরবে, আর ছেলেটা যদি কেস করে মেয়েটাকে ধরবে না, কেসই নেবে না। তো আইন এখন মেয়েদের হাতে, মানে যা করবা মজা নিবে ও, টাকা খাবে ও, এনজয় করবে ও, ঘুরিয়ে তোমার নামে বাড়া কেস দিবে। তখন দেখছি যে ভালো লাগছে না, ও আমাকে পাত্তা দিচ্ছে না, এই দিচ্ছে না, এই বাহানা দিয়ে কেস। এটা হচ্ছে ব্যাপার।
ছবি যেগুলো ছাড়তে।